আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে আছেন জিপসানের আরাবিয়ান একটি ফুল সিলিং রঙের কাজ সহ কমপ্লিট করলাম চায়না এন্টিক কালার দিয়ে। এই কাজটি করেছি আমি আব্দুর রহমান, সিলেট জয়ন্তীপুর উপজেলা বাটগ্রামে সৌদি প্রবাসী বদরুজ্জামান ভাইয়ের বাসায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের কাজ করাতে ইচ্ছুক হন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে কাজ করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অতি সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। আমাদের অফিস উত্তরা 15 সেক্টর এবং আমাদের শাখা অফিস বরিশাল C&B road. আমাদের গোডাউন মিরপুর 1 গুদারাঘাট H block 10 নম্বর রোড। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহমান। আপনারা সমগ্র বাংলাদেশে কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে জিপসাম ডেকোরেশন কাজ করে থাকি, পাশাপাশি কিচেন ক্যাবিনেটের কাজ করে থাকি। যারা কাজ করাতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।